কথা বলার সুযোগ হয়। তো আমার কাছে আজকে মনে হচ্ছে আপনাদের এই বনভোজন এবং এই আজকের অনুষ্ঠানে এটা নিঃসন্দেহে একটি বড় একটি সমবায় সমিতি। এই সমবায় সমিতির ধারণা অনেক প্রাচীন থেকেই আছে এবং আমাদের যে সংবিধান, যেটি উনিশশো বাহাত্তর সালে আমাদের মুক্তিযুদ্ধের পরে উনিশশো বাহাত্তর সালে যে সংবিধান রচিত হয়েছে, যেটা আমাদের দেশের সর্বোচ্চ আইন, সেই আইনে এই সমবায়কে স্বীকৃতি দেওয়া হয়েছে যে সমবায় যে কয়েক ধরনের মালিকানার কথা বলা হয়েছে সংবিধানে, যে ব্যক্তিগত মালিকানা থাকবে, রাষ্ট্রীয় বা সরকারি মালিকানা থাকবে, পাশাপাশি সমবায় মালিকানার কথা সংবিধানে স্বীকৃতি দেওয়া হয়েছে যে সমবায় ভিত্তিক যে কোনো ধরনের মালিকানা নিতে পারবে। এটা একটা স্বীকৃতি যে সমবায়কে সংবিধানে একটা স্বীকৃতি দেওয়া হয়েছে যেন এটা আরও উৎসাহিত করার জন্য। তো সংবিধান এই আমাদের সমবায় সমিতিগুলো সেই ধ্যান ধারণা থেকেই রাষ্ট্র উৎসাহিত করে থাকে। এবং আমাদের সমবায় সমিতির যদি একটা বড় উদাহরণ, আমাদের এই বেড়ার পার্শ্ববর্তী শাহজাদপুরে যে মিল্ক ভিটা, যে সেটির যাত্রা শুরু হয়েছিল একটি দুগ্ধ সমবায় সমিতি হিসেবে। সেই দুগ্ধ সমবায় সমিতি এটি এখন একটি মিল্ক ভিটার মতো বড় একটা সংগঠন, যেটি একটি সরকারি করণ পরবর্তীতে করা হয়েছে, যেটি খুব বড় একটা সংগঠনে দাঁড়িয়েছে। আসলে সমবায়ের যে মূল বিষয় যে আমাদের অর্থনৈতিকভাবে আমাদেরকে যেভাবে সচ্ছল করে বা আমাদেরকে একত্রিত করে, এই অর্থনৈতিক কর্মকাণ্ডের পাশাপাশি সমবায় কিন্তু আমাদের সামাজিকতা, আমাদের মধ্যে যে সৌহার্দ্যবোধ, সেটা নিঃসন্দেহে অনেক বেশি বৃদ্ধি করে। সমবায়ের যে মূল কথা, দশে মিলি করি কাজ, হারে যেতে নাহি লাজ। তো এরকমই একটা বিষয় যে আসলে সকলে মিলে কাজ করলে কাজের বোঝার পরিমাণটাও কম হয় এবং আপনাদের অর্থনৈতিক সমৃদ্ধির পাশাপাশি আপনাদের মধ্যে একটা সামাজিক একটা পরিবেশ, একটা সৌহার্দ্যপূর্ণ পরিবেশ সৃষ্টি হয়। তো আমাদের এই আজকের যে ব্যবসায়িক সমবায় সমিতি, এখানে যারা সমবায়ী তারা সকলেই সমবায়ী, পাশাপাশি ব্যবসায়ী। আমাদের দেশের বর্তমান যে পরিস্থিতিতে ব্যবসায়ীদের হাতেই অনেক কিছু নির্ভর করে, বিশেষ করে আমাদের পণ্যের বাজার, মানুষের খাদ্যের বিষয়গুলো, সেগুলো আমাদের ব্যবসায়ীদের হাতেই নিয়ন্ত্রণ বলা চলে। তো এই বাজার নিয়ন্ত্রণ যেহেতু ব্যবসায়ীদের হাতে, তো একটা গুরুত্বপূর্ণ ভূমিকায় আমরা ব্যবসায়ীরা আছেন, যেন আমাদের বাজার বা মানুষজনের, আমরা দেশের যে সেবার জন্য আমরা সরকারি লোকজন আছি, কিন্তু বেসরকারি সবাই মিলেই দেশকে এগিয়ে নেওয়া নেওয়ার জন্য আমাদের একসাথে কাজ করার অবশ্যই প্রয়োজন। নয়তো আমাদের যে ভীষণ, যে আমাদের একটা অনুন্নত দেশ থেকে এখন যুদ্ধ বিধ্বস্ত একটা একাত্তর সালের দেশের পর থেকে আমরা এখন একটা উন্নয়নশীল দেশ হয়েছি। তো এখন আমাদের যে স্বপ্ন, সরকারের যে স্বপ্ন, আমরা দুই হাজার একচল্লিশ সালের মধ্যে একটা উন্নত এবং সমৃদ্ধ বাংলাদেশ, এবং মাননীয় প্রধানমন্ত্রীর ভাষায় সেটি স্মার্ট বাংলাদেশ, সেই স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের দিকে আমরা এগিয়ে যাচ্ছি। এখানে আমাদের সকলেরই অংশগ্রহণ এবং আমাদের সকলেরই যুক্তিসঙ্গত অংশগ্রহণ অবশ্যই প্রয়োজন।